হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা রইল। আর আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছিলাম। ঘুম থেকে উঠেই দেখছি অনেক বৃষ্টি হচ্ছিল। তো আমার আবার বৃষ্টি অনেক পছন্দ, তাই একটু হাত দিয়ে বৃষ্টিটাকে উপভোগ করার চেষ্টা করছিলাম। যেহেতু এখন বাইরে গিয়ে বৃষ্টি ভেজার কোনো সময় নেই, সময় নেই বলতে ঝামেলা, আমি যাব বললে আমার ছেলে মেয়েও ভিজতে চাইবে। আর বৃষ্টি ভিজতে ভালোবাসে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। তো যাই হোক, বৃষ্টি একটু হাতে ধরে স্পর্শ করলাম বৃষ্টিটাকে, করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে ব্রেকফাস্ট করব এখন। এই তো এগুলো হচ্ছে লাল আটার রুটি। সেদিন আমার হাজব্যান্ড যে স্বপ্ন থেকে এনেছিল তিনটা packet, buy one get one, তার মধ্যে দুইটা ছিল পরোটা, একটা ছিল রুটি। এটা কিন্তু আমরা জানতাম না, কারণ হচ্ছে আমরা তো পরোটা ভেবেই এনেছিলাম। যাই হোক, খেতে ভালোই, কিন্তু সাইজে একদম ছোট ছিল পরোটা রুটিগুলো। তো ব্রেকফাস্ট শেষ করে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আমার বোনও চলে যাবে, সেজন্য ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি। ও আবার মাটনটা খায় না, চিকেনটা পছন্দ করে, তো চিকেন বিরিয়ানি করছিলাম। আর চিকেন বিরিয়ানির ডিটেলসটা কিন্তু আমার যে একটা কুকিং চ্যানেল আছে ওইটাতে দেয়া আছে। আপনারা যারা আমার কুকিং চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাই ওইখান থেকে কষ্ট করে একটু দেখে নেবেন। আর যদি কেউ চান যে আমার ওই চ্যানেলের লিঙ্কটা আমাকে কমেন্টে জানাবেন, আমি তাহলে দিয়ে দিব। আর এই তো আমার কিন্তু মশলা থেকে আমি চিকেনগুলো তুলে নিয়েছি, নিয়ে এখন চালটা সহ দিয়ে ভেজে নেব আর কি। আর আমার রান্নাটা হতে হতে আপনাদের সাথে আমি একটু শুভেচ্ছা বিনিময় করে নিচ্ছি। সেটা হলো, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমার সাথে থেকে যাবেন শেষ পর্যন্ত। আর আমার ভিডিওটার যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ একটা ফলো দিয়ে রাখবেন, আমি যেন নতুন ভিডিও ছাড়লে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসে। আর হচ্ছে যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো করেননি বা যারা ইউটিউব থেকে দেখছেন যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু ফলো দিয়ে রাখবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। আর আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। অনেকেই দেখেছি যে কমেন্টের আনসার দেয় না বা কমেন্ট পড়তে ভালোবাসে না, আমি কিন্তু কমেন্ট পড়তে অনেক ভালোবাসি। আমি কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে আমার অনেক ভালো লাগে যে আমার ব্লগগুলো হয়তো কারোর কাছে অনেক ভালো লাগে।
যারা আমার ব্লগগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আমি কিন্তু বুঝতে পারি। কীভাবে বুঝতে পারি সেটা আসলে বলা মুশকিল, কারণ আমার ভিডিওতে ছোট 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 অনেক কিছু আমি বলি বা রান্নার কিছু অনেক কিছু বলি। যারা আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখে তারা অনেক সময় কমেন্ট করে। যেমন আমার এক দিদি আছে, মণি হালদার দিদি, উনি আমার রান্নাগুলো দেখে রান্না করেছে এবং কমেন্ট করেছে যে বৌদি আপনার রান্নাগুলো আমার কাছে ভালো লেগেছে, এই এই রান্নাগুলো আমি করেছি। তো যারা আমার সাথে থাকেন বা সবসময় দেখেন আমার ভিডিওগুলো তারা কিন্তু বুঝতে পারেন যে আমি কি রান্না করেছি বা কিভাবে কি করেছি। আসলে রান্না ছোট বড় বা কম বেশি সবাই জানে, কিন্তু প্রবলেম হলো যে সবার রান্নার ধরন এক না বা সবার রান্নার টেস্ট এক না, সবাই একরকম খায় না। তো এই জন্য হচ্ছে ভিন্নতা থাকে সবার রান্নাতেই। তো বিভিন্ন জনের রান্না বিভিন্ন রকম। আমিও কিন্তু অনেকে রান্না দেখি বা অনেকে রান্নাগুলো ফলো করার চেষ্টা করি, কারণ হচ্ছে এক একজনের রান্নাটা এক এক রকম। আমি দেখি ওইভাবে রান্না করলে হয়তো যদি ভালো লাগে, মাঝে মাঝে আমি যেভাবে করলাম ওইভাবেও করি, আবার ওরা অন্যরা যারা যেভাবে রান্না করে ওইভাবেও রান্না করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, যদি আপনাদের আমার ব্লগের কোথাও কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন, আর একটা কমেন্ট করে যাবেন সুন্দর করে, আমি আপনাদের বাড়িতে গিয়ে ঘুরে আসব। তো এই তো যে আমাদের খাওয়া দাওয়া চলছে, আমরা যদিও একটু পরে খাবো, আমার ছেলে মেয়ে খেয়ে নিচ্ছে। আর এই যে ওদের খাওয়া অর্ধেক হওয়ার পর কিন্তু আমরা বসেছি, কিন্তু তাও ওদের খাওয়া হচ্ছে না, কারণ আমার ছেলে মেয়ে অনেক লেট করে খায়। তো এই যে এটা হচ্ছে আমি আমি খাচ্ছিলাম, খেতে খেতে আপনার আমার হাজব্যান্ড আবার মোজো নিয়ে আসছিল, সরি মোজো না জিরা পানি। আর এই যে আমার বোন বসে বসে ভিডিও করছিল, খাচ্ছিল আর ভিডিও করছিল, তা আমিও আবার ওকে একটু ভিডিও করে নিলাম। তো এই যে এখন আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর এই যে আমরা এখন একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিব। খেয়ে আমি বসেছি, আমার দুইটা জামার কাপড় ছিল, ওগুলো কাটবো, কেটে সেলাই করবো আর কি। তো আমি ভাবলাম যে ও আমার বোন যেহেতু আছে, অন্য সময় সময় পাই না, একটু কেটে রাখি, যখন সময় পাবো আবার তখন হয়তো বসে সেলাই করে নিব আর কি। সব সময় তো আসলে সময়টা ওইভাবে হয়ে ওঠে না। তো এই তো দেখছেন আমি জামার কাপড়গুলো একটু কেটে নিচ্ছি। আর আমার কোন জামার কাপড়টা সুন্দর একটু কমেন্ট করে জানাবেন। পিঙ্কটা সুন্দর না হচ্ছে প্যারট গ্রিনটা সুন্দর, আপনাদের কার কাছে কোনটা ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন আমাকে একটু কমেন্ট করবেন। তো এই তো কাজটা শেষ করে একটু মার্কেটের উদ্দেশ্যে বের হলাম। আমার বোনের কিছু কেনাকাটা আছে, ওকে নিয়েই বের হয়েছি। তাই এই যে আমার মেয়ে আবার যেখানে যায় ও মানে ডল দেখলেই পাগল হয়ে যায়। আমার ঘরে কিন্তু অনেক ডল আছে, তাও ওর খুব পছন্দ। আর ওই যে ওখানে কেনাকাটা শেষ করে আমরা এই যে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম, খেয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে আসছি। এটা হচ্ছে রাস্তায়, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে ওরা হচ্ছে বাইকে করে আসছিল, আর আমি আমার বোন রিক্সা করে আসছিলাম, যেহেতু বাইকে এতগুলো মানুষ জায়গা হবে না। তো আমার হাজব্যান্ড আবার পিছনে পিছনে আসছে, আমাকে বলছে একটু পিছন দিকে ভিডিও করো, আমি পেছনে আছি।
তো এই তো আমরা দুই বোন হচ্ছি রিক্সায়, আর ওরা হচ্ছে আমাদের পেছনে। আর রাত হয়ে গিয়েছিল তো এই জন্য আর কি। আর এই যে আমার বোনের গিফট, সরি মানে কেনাকাটাগুলো কেমন লাগলো আপনারা দেখেন। এই যে একটা ব্যান্ড কিনেছে, এটা হচ্ছে এসেনশিয়াল থেকে নিয়েছিল, নিয়েছিলাম আর কি এসেনশিয়াল থেকে। ও দেখাচ্ছে, আমি বলছি আর কি যে কি কি কেনাকাটা করলাম একটু দেখাও। আর এই যে এখান থেকে একটা গলার সেট নিয়েছে, এটার দাম অবশ্য খুব বেশি না, এটা পাঁচশো টাকা নিয়েছে। আর হচ্ছে গিয়ে ও কতগুলো ব্লাউজ নিল। একটা এই যে ব্লাউজগুলো দেখাচ্ছে, ব্লাউজগুলো হচ্ছে একটা রেড, যে একটা ব্ল্যাক, আর একটা হচ্ছে হোয়াইট। ব্লাউজগুলো কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ব্লাউজগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, সুন্দর ব্লাউজগুলো। আমাদের এখানে অবশ্য অনেক ব্লাউজ পাওয়া যায়, অনেক ব্লাউজের কালেকশন আছে। আর এই যে এটা একটা শাড়ি নিয়েছে, শাড়িটা কিন্তু সিল্ক, বাটিক সিল্ক আর কি। ওর নীল কালারের নাকি শাড়ি নেই, এই জন্য নিল। আর এই যে একটা ব্যাগ নিয়েছে, ব্যাগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া এবং প্রার্থনা করবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে একটা ফলো করে সাথে থেকে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।